আপনাদের আর প্রিয় আর কিভাবে বলবো, মানে যে সমস্ত বাঙালি ভাইরা আছেন, আমি তাদেরকে একটু সতর্কবাণী দেব,
সারা বছর করাইনি পূর্ব সহ। তা দেশে ফিরবো না আমি কখনো ফিরতে চাই। না না, উনি ফিরবি কেন? উনি অসুস্থ ছিল, মানে
তাদেরকে একটু সতর্কবাণী দিচ্ছি আমি, ঠিক আছে? সতর্কটা এমনভাবে আপনারা কেউ যদি মানেন তো ভালো, না মানলে কিচ্ছু করার নাই। তো যে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আগে বলে রাখছি, শেয়ার করে দিবেন আরও আপনার বন্ধুবান্ধব বা যারা মানে আছে আশেপাশে, যারা বিদেশে আসতে চাচ্ছে, প্রবাসে আসতে চায়, তাদেরকে ভিডিওটা দেখার সুযোগ করে দিন বা তাদের সাথে কথাগুলো বলবেন। অনেকেই হয়তো বা জানেন না, মালয়েশিয়ায় বর্তমান কাজের অবস্থা খুবই খারাপ। বর্তমান একটা কাজ পাওয়া মানে যেখানে আগে বেতন এমনি সরকারি বেসিক স্কেল আছে পনেরোশো রিঙ্গিত, হ্যাঁ, মানে এই দেশের টাকা, মালয়েশিয়ার টাকা পনেরোশো টাকা। তো এখন বর্তমান দিচ্ছে মানুষ বারোশো টাকা, কেউ এক হাজার টাকা, হ্যাঁ, কেউ মনে করেন যে যত কম দিয়ে করতে পারে। কারণ কি জানেন? কারণ মালয়েশিয়ায় প্রচুর পরিমাণে বৈধ অবৈধ লোক আছে। বিশেষ করে কলিং যে সমস্ত ভাইরা আসছেন, তারা কাজ পাচ্ছেন না, কাজের জন্য বসে থেকে থেকে দেশে চলে যাচ্ছেন। তো বিষয়টা এমন, শুধুমাত্র কিছু কিছু সমস্যার কারণে এগুলো হচ্ছে। তা সেই সমস্যাগুলো কি? সমস্যা আছে, কাজ আছে, এক জায়গায় কাজ আছে। আমি আপনাকে বোঝাচ্ছি, আপনার দেশে একটা মুদি দোকান আছে, তো মুদি দোকানে লোক লাগবে কয় কয়জন? হাইয়েস্ট চারজন লোক লাগবে। যদি বড় মুদির দোকান হয় তো চারজন লোক লাগে। তা চারজনের জায়গায় যদি চব্বিশ জন লোক নিয়ে যায়, তাহলে সেই বিশ জন লোক কোথায় থাকবে বলেন? সেই বিশ জনের থাকার কিন্তু কোনো জায়গা নাই। সেই কুড়ি জন মানুষ থাকবে কোথায়? মানে থাকার জায়গা নাই দিল কোম্পানি, কোম্পানি তো দিবে না, আপনার কাজ না থাকলে কোম্পানি থাকতে দিবে না। তাহলে সেই লোকগুলো কি করবে, কি করে খাবে সেই লোকগুলো? এগুলো আপনাদের নিজেদের বুঝতে হবে এই বিষয়টা, ঠিক আছে? কারণ আপনি আসবেন মালয়েশিয়ায় ছয় লক্ষ টাকা খরচ করে, ছয় লাখ টাকা খরচ করে আসার পরে যদি দেখেন যে এই অবস্থা, তাহলে আপনাকে কেমন লাগবে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি তো জানি মনে হয় ভালো তো লাগবে না কখনোই, কারণ যে ব্যক্তির আপনার ইয়া আছে, চাইবো, যে ব্যক্তি চাইবে যে আমার একটু মানে কাজ কামের লাইন ভালো হোক বা বেসিকটা ভালো হোক, তো এটাই তো সবাই চাবে, তাই না? বেসিক যদি ভালো হয় তাহলে কাজ করে কিন্তু শান্তি পাবে। কিন্তু বেসিক তো দূরের কথা, মালয়েশিয়াতে বর্তমান কাজই মিলানো যাচ্ছে না, ঠিক আছে?
সোশ্যাল মিডিয়া।
অনেকেরই কাজ আছে, তারা বর্তমান বেতন পাচ্ছে কেমন, আগে পেতো মনে করেন আঠারোশো, দুই হাজার বা ষোলোশো, এখন তারা আটশো, নয়শো, হাজার, বারোশো এরকম বেতন পাচ্ছে। এখন সেই সব মানুষ কি, আরেকজন যদি যে বলে খাওয়ার তাড়নায় আরেকজন যাচ্ছে সেখানে যেয়ে বলছে যে আমার একটু কাজ দিবেন, তো হ্যাঁ কাজ দিব। তো ওই যে আগের যে একটা ম্যান কাজ করতো সে ষোলোশো টাকা বা বারোশো টাকা বেতন পাইতো, আর এরে বলছে তোর এক হাজার টাকা দিব কাজ করবি, তো হ্যাঁ করবো। তো এই আগের যে লোকটা বারোশো টাকা দিতেছে ওটাকে বাদ দিচ্ছে, দেওয়ার পরে এই নতুন লোকটা ঢুকোচ্ছে এক হাজার টাকায়। কথা বোঝাতে পারছি কিভাবে স্যালারি কমছে? তো আসলে এইগুলো আপনারা বললেও তো বিশ্বাস করবেন না, কারণ আপনারা পোদ মারা না খেলে বুঝতে পারবেন না, ঠিক আছে? কেউ একবার যদি খেয়ে থাকে পোদ মারা তাহলে সে বুঝবে, আর যদি না খায় তাহলে বুঝবে না। এটা বহুত টেস্ট, এই খাবারটা যে এত টেস্ট, ঠিক আছে, তা সে না খেলে বুঝবেন না। তা আমি বলতে চাই যে আমার কথাগুলো যদি খারাপ লাগবে, কিন্তু কিছু করার নাই তো, কারণ পরিস্থিতির শিকার, এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আজকে চার জায়গায় কাজে ঠিক করতে গেছি কাজ, মানে আমার ভাই বোনদের জন্য, বাট এক জায়গায়ও কাজ মেলে নাই। লাস্ট এক জায়গায় মিলছে, বেতন দিবে বারোশো তেরো টাকা বেতন, ঠিক আছে, বারোশো তেরো টাকা বেতন দিবে, তিনশো টাকা করে, সেখানে তিনশো টাকা করে দিতে হবে কাজে ঢুকতে গেলে তিনশো টাকা দিতে হবে। তাহলে আপনি বলেন, আপনি তিনশো টাকা দিয়ে কাজে ঢুকে বারোশো তেরো টাকা বেতনে কাজ করবেন, মালয়েশিয়াতে আপনি থাকবেন, আপনার খাওয়া, আপনার চলাফেরা, কত টাকা পকেট খরচ দিয়ে কয় টাকা আপনি বাড়ি পাঠাবেন, মানে আপনি হিসাব করেন। মালয়েশিয়া বাদে অন্য জায়গা দেখেন ভাই, কারণ আমরা তো এখানে পৌঁছতেছি, আপনারা এসে আবার কষ্ট করবেন না। এর জন্য আপনাদের সতর্কবাণী বা একটা সতর্ক দিতেছি যে কেউ কোনো দালাল যদি বলে যে আমি নিয়ে যাব, আমি কাজ দেব, ভালো বেতন দেব, কোনো সমস্যা নাই, তো আপনাদেরকে একটা জিনিস দেখায়, আপনারা মাইন্ড করবেন না, ঠিক আছে? এই যে ওই পাশে একজন শুয়ে আছে, ওই যে শুয়ে আছে তিনারে কিন্তু ওই সেম কেস হয়েছিল, অনেক টাকা বেতন দিতে চাইছিল কিন্তু দেয় নাই। তারপরে দুই নাম্বার ব্যক্তিটা, দুই নাম্বার ব্যক্তি, দুই নাম্বার, এ তুমি না, তুমি কি দুই নাম্বার? হ্যাঁ, এই যে, এই যে এইটা, এইটাতে কিন্তু কাজ দেয় নাই। এই একটা আসছে, ইনারও কাজ দেয় নাই, ঠিক আছে। এখন আপনাদের কি বলে বোঝাবো বলেন আপনারা,
কিরম ভিডিও দেন তাহলে এসব ছেলে বলে কি সব ভিডিও দেখে বলে।
কথা বুঝেন? তা কাজ কাম যদি না থাকে তাহলে আপনি কোথায় কাজ করবেন বলেন? কাজ কোথায় করবেন?
দিলি তো।
কোথাও কোনো জায়গা পাবেন না তো কাজ করার জন্য। মালয়েশিয়ায় আসবেন, মালয়েশিয়া মালয়েশিয়া অনেক জনের স্বপ্নের দেশ ছিল বা আছে এখনো, কিন্তু আমি নিজেই তো মালয়েশিয়ায় দীর্ঘদিন আছি, বাট এখনো আমাদের পরিস্থিতি ভালো না। আমার পরিস্থিতি, আমার না, আমার মতো বহু আছে, এখন পরিস্থিতি ভালো না। আমি দেশে গেছিলাম, দেশে থেকে কিছুদিন আগে আসলাম ছুটি থেকে। আসার পরে সেম কোনো ইয়ে ভালো নাই অবস্থা। দুঃখের কথাগুলো আপনাদেরকে শেয়ার করার জন্য আমি লাইভে আসলাম। তো এই ধরনের নিত্য নতুন নিউজ আপনারা পাবেন যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে অবশ্যই আমার নিউজ, নতুন নতুন নিউজ পাবেন। তা নিউজগুলো হয়তো বা ভালো লাগবে না শুনতে, কারণ যারা দালাল তাদের কাছে ভালো লাগবে না, যারা ভালো মানুষ তারা কিন্তু এই বিপদে পড়বে বেশি, এই দালালের ফাপ্পরে বেশি পড়বে যারা মনে করেন বিপদে থাকবে বা নরম নরম নম্র ভদ্র মানুষ তারাই। কথা বুঝছেন? Nazrin Shah, Nazrin Shah, ex me, ex me, what ex me, I don't know ex me. Nazrin Shah, ex me, what ex me, I don't know, later more than S M S. তো আমি মানে বলার মতো আমার কোনো ইয়ে নাই। আমি যে লাইভে আসছি শুধুমাত্র বাঙালি ভাইদের জন্য, ভাই বা বোন যেই হোক না কেন, যারা বাঙালি প্রবাসী নতুন আগ্রহী আসতে, তাদের জন্য একটা মেসেজ দিচ্ছি মাত্র। তো এশিয়ার ভিতরে যেখানেই আসবেন তো ঠকবেন। যদি আপনার পয়সা থাকে তাহলে ইউরোপ আমেরিকা যান, আর না হলে আপনারা কি করবেন? দুনিয়াটার অবস্থাই তেমন একটা ভালো না।
হুম।
বিয়ে শাদী কইরা দেখা যাচ্ছে দেশে একটা ব্যবসা করেন, এটাই আমার মনে হয় বেটার হবে।
তো ভালো থাকবেন, আশা করি দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদেরকে সঠিক সঠিক নিউজটা দিতে পারি। আমি ঘুরে ঘুরে নিউজ দেওয়া ছাড়া আর কোনো কাজ নাই, তো এটাই করব, তাছাড়া কি করব? ঘুরে ঘুরে নিউজ দেব। হ্যাঁ, কিছু সময় লাইভেও আসবো, কাজ যখন খুঁজতে যাব সে সময় লাইভে দেখাবো। এদেশের লোকের সাথে কথা বলতে হয়, সেগুলো তো এদেশের ভাষাই। আর যারা নতুন আসছেন তাদেরকে তো এদেশের ভাষা না জানলে অনেক জায়গায় কাজে নিতে চায় না, বাট কাজে নিবে যদি যেখানে সেখানে তো আর বাঙালি কাজ নিচ্ছে না এখন, বর্তমান পরিস্থিতি তেমন একটা ভালো না। তো আশা করি ভালো থাকবেন আপনারা সবাই, ঠিক আছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে, আর পাশে থাকা বেল আইকনটি ওপেন করে রাখবেন। আমি যখনই মালয়েশিয়ার কাজ অথবা কোনো বিষয় নিউজ দিতে চাইব তখনই আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সে সূত্রে আপনারা
এবং খেলে ক্লান্ত হয়ে না বলে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।